আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পেঁপে গাছ। এই যে একটা পেঁপে গাছ অনেক বড় হয়েছে, কিন্তু কোনো পেঁপে আসেনি, শুধু ফুল এসেছে। এই যে, আর এই যে পাশে যে একটা পেঁপে গাছ, মাশাআল্লাহ সুন্দর পেঁপে আসছে। এই যে রুবাই রামিসা, এই তোমরা কোথায় গেছিলা? হ্যাঁ, এই যে ওরা দুই বোন ঘুম থেকে উঠছে, উঠে যে একসাথে ব্রাশ করছে। আচ্ছা, এখন আমরা রুবাইয়ের পেঁপে গাছ দেখবো, চলো দেখাই, তোমার পেঁপে গাছ দেখাও। কই?
এই যে দেখো আমাদের পেঁপে গাছ, এই কি সুন্দর ফুল আসছে এটা। ছোট গাছ, তারপরে অনেক সুন্দর ফুল আসছে।
হ্যাঁ, কই দেখি।
কত আসছে।
হ্যাঁ, এটাতে ও যে রামিসা, কি রামিসা তুমি কি দেখাবা? তুমি কি দেখাবা? হ্যাঁ হ্যাঁ বলো রামিসা, বলো তুমি কি দেখাবা?
দেখো কি সুন্দর ফুল।
কই কই? হুম, তাই তো, হ্যাঁ এটা বেগুন গাছের ফুল। এই রামিসার দেখো এখানে চল একটা মশা বসছে, ওই যে ওই যে মশা, মশা, মশাটা মারো। হ্যাঁ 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 মারছো।
এ মাটি সব আগে।
খুব মজা করে ওরা দুই বোন একসাথে থাকে, একসাথেই ঘুমানো, একসাথেই খাওয়া দাওয়া, একসাথেই লেখাপড়া। এই যে পেঁপে গাছটা, এই যে আমার আদা গাছগুলো, চলেন আপডেট দেখাই। রুবা চলো আদা গাছগুলো দেখাও।
বলে দেই। ওই তুমি থামায় না।
এই হচ্ছে আদা গাছ। আহ অনেকগুলো গাছ এখন ইয়ে শুয়ে পড়ছে, কারণ ওই যে লম্বা হয়ে গেছে তো এই জন্য শুয়ে পড়ছে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে কিছু কিছু গাছ অনেক সুন্দর হয়েছে, মানে ঘন হয়ে গেছে। আর কিছু কিছু বস্তা মায়ের গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আদা গাছের উপরে আহ পানি লাউ গাছের জানলা দেওয়া হয়েছে। এই যে একটা গাছ হয়েছে পানি লাউ গাছ। ওই যে সবাই দোয়া করবেন যেন লাউ গাছটা ভালোভাবে হয়। একটা লাউ আসছে, ওই যে ছোট্ট দেখা যাচ্ছে।
ওই যে জুম করে দেখাই। আর এই পাশে কিন্তু আদা গাছের সাথে কিন্তু কিছু হলুদ গাছও বোনা হয়েছে। এই যে হলুদ গাছ খুব সুন্দর হয়েছে। এই যে হলুদ গাছ। কই তোমার আদা গাছ সম্পর্কে কিছু বলো রুবাইয়া, রামিসা বলো।
বলতে দেয় না।
তোমাকে বলতে দেয় না? আচ্ছা তুমি বলো নাও, এখন বলবো না? আচ্ছা ঠিক আছে। এই যে কি গাছগুলা কালকে গতকালকে গাছে ইয়ে দিয়েছি, পানি দিয়েছি আমরা। আর যে আদা গাছের উপরে কিন্তু একটা দেখতে পাচ্ছেন বড়ই গাছ, এই যে এখন বড়ই আসতেছে একটু একটু সুন্দর। এই যে এটা তো রুবাই রুম্মানের ফ্যামিলি অ্যাগ্রো চ্যানেল। দেখি রুবাই কি বলে লাস্টে, বলো।
Subscribe our channel. Allah Hafez, bye bye.
আল্লাহ হাফেজ, বাই বাই। এই যে রামিস আবার খেলছে।